জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে রংপুর পীরগঞ্জের night short pitch cricket tournament অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় উপজেলার সরকারি শাহ্ আব্দুর রউফ কলেজ মাঠে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি মাসুম বিল্লাহর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ খাদিজা বেগম।
পঞ্চম ওভারের প্রথম বল।
এ সময় উপস্থিত ছিলেন ঢাকা স্টেট কলেজের সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান জাকারিয়া তহা, পীরগঞ্জ থানার officer in charge M A Faruk, উপজেলা সমাজসেবা অফিসার আব্দুর রাজ্জাক, শহীদ আবু সাইদ ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন,
স্মরণে
আয়োজন আয়োজন
শহীদ সোহাগের বাবা মা সহ আরও অনেকে।
আছে।
এ সময় বক্তারা বলেন, খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে মাদকের ভয়াল থাবা থেকে রক্ষা করতে বেশি বেশি করে খেলাধুলার আয়োজন করতে হবে। এতে করে সমাজ থেকে মাদকমুক্ত হবে এবং যুব সমাজ মাঠমুখী হবে।
আমাদের তরুণ সমাজ খেলাধুলার মধ্য দিয়ে, তাদের ক্রীড়া চর্চার মধ্য দিয়ে এগিয়ে আসুক, তারা তাদের সকল অন্ধকার থেকে বেরিয়ে আসুক। তারা সমাজে, আমাদের বর্তমান সমাজে মোবাইলের যে কুপ্রভাব রয়েছে, মাদকের যে হাতছানি রয়েছে, সেটাকে নিশ্চিহ্ন করে বেরিয়ে আসুক। আমরা চাই এই শীতের মৌসুমটা আমাদের বিভিন্ন ধরনের খেলাধুলার মধ্য দিয়ে আমাদের পীরগঞ্জবাসী জেগে থাকুক। আমরা নতুন বছরের যখন শুরু করতে যাব, আমরা নতুন উদ্যমে আবার নতুনভাবে পড়াশোনা শুরু করব। আমরা নতুন বাংলাদেশে প্রবেশ করেছি এবং এই নতুন বাংলাদেশে আমরা নতুনভাবে আবার পীরগঞ্জকে এগিয়ে নিয়ে যেতে চাই।
আপনারা আপনাদের আয়োজনের মাধ্যমে যাতে এই ইয়াং জেনারেশন আপনাদের যেই লক্ষ্য, যে উদ্দেশ্য, যে বৈষম্যর বিষয়ে আপনারা জাগ্রত হয়েছেন, সেই বিষয়টা যেন আপনারা ধরে রাখতে পারেন।
ক্রিয়াই শক্তি, ক্রিয়াই বল, তাই না? আমরা সাধারণত আসলে খেলাধুলা করি যাতে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা পার্টস ভালো থাকে, তাই না? আসলে আমি মনে করি আমাদের শরীরটা একটা আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন এক একটা ইঞ্জিন, তাই না? ইঞ্জিনের এক একটা পার্টস যেমন সুন্দর সুষ্ঠুভাবে রাখতে হয়, শরীরের প্রত্যেকটা পার্টসে ওইভাবে রাখতে হয়। যদি একটা পার্টসের কোনো সমস্যা সৃষ্টি হয় তাহলে কিন্তু ওই শরীর আর ভালোভাবে চালানো যায় না। কিন্তু খেলাধুলা যদি আমরা রেগুলার করি, প্রতিনিয়ত যদি আমরা ব্যায়াম করি, তাহলে এই আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ভালো থাকে, থাকে কি না? তা আমরা সবাই যদি খেলাধুলার দিকে আকৃষ্ট হই, বিভিন্ন খেলাধুলা, ফুটবল বলেন, ক্রিকেট বলেন, আমরা যদি খেলাধুলার দিকে আকৃষ্ট থাকি আমার শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, তাই না? খেলাধুলা করতে গেলে আমাদের কি লাগে বেশি? দম বেশি লাগে।
এই দম বেশি রাখার জন্য আমাদেরকে খেলতে হবে। কিন্তু যদি আমি গাঁজা সেবন করি বা মাদক সেবন করি, তাহলে আমরা এই দম কি রাখতে পারবো? রাখতে পারবো না। তাহলে আমার সবচেয়ে বড় পাওয়াটা কি, চাওয়াটা হচ্ছে আমরা সবাই মাদককে কি বলবো? সবাই আমরা মাদককে না বলবো। আর আমার প্রতিবেশী ভাই ব্রাদার যেই মাদক সেবী আছে, আমরা তাকে কি করব? সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করব। তাকে আমরা ধীরে ধীরে আমাদের খেলাধুলার মধ্যে সংযুক্ত করব। কি পারবো না আমরা ইনশাল্লাহ?
জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, তার স্মৃতিগুলো আমরা যেন অনেক দিন অনেক দিন অনেক দিন ধরে আমরা মনে রাখতে পারি। এই ধরনের আয়োজন আসলে সবসময় হতে পারে, সেক্ষেত্রে আজকে যারা আয়োজন করেছে আমি মনে করি এটা শুধুমাত্র শুরু মাত্র। এখানে একটা জিনিস আমি খেয়াল করেছি যে যারা আয়োজন করেছে বা যারা এখানে সহযোগিতা করেছে তাদের এরা সবাই উঠতি বয়সী, আমরা সবাই তরুণ, আমাদের সামনে এখনো অনেক সম্ভাবনা দুয়ার খোলা। তা আমি চাই যে আমাদের এই স্মৃতি এটা বজায় থাকবে আমাদের খেলাধুলার মাধ্যমে। আমরা কিছুক্ষণ আগে দুটি দলের সুন্দর একটি ম্যাচ উপভোগ করলাম। দুটি দলের খেলোয়াড়দের যে একটা প্রতিযোগিতামূলক মনোভাব আমাদের সবাইকে ভালো লেগেছে। আসলেই খেলাধুলার মাধ্যমে আমরা পারবো এই বৈষম্যমুক্ত সমাজ বিনির্মাণ করতে। খেলাধুলার মাধ্যমে আমাদের একজন আমার একজন আগের বক্ত বক্তা বলে গেলেন যে আসলে খেলাধুলাই আমাদের মানসিক শক্তিকে চাঙ্গা করবে। আমাদের সমাজে যত ধরনের অপসংস্কৃতি আছে, বিশেষ করে জুয়া, মাদক, মোবাইলের প্রতি আসক্ত, বিশেষ করে তরুণ সমাজের, সেখান থেকে আমরা দূরে থাকতে পারবো। আমি মনে করি আজকের আপনাদের এই আয়োজন এটা সফল হয়েছে। আগামীতেও এরকম সফলতা আপনারা ধরে রাখবেন। সেই সাথে কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে উদ্দেশ্যে, যে লক্ষ্যে সংগঠিত হয়েছিল, সেই লক্ষ্য উদ্দেশ্য সামনের দিকে আরও বেগবান হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
খেলায় ওল্ড is gold cricket একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় পীরগঞ্জ ক্রিকেট একাদশ। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেয়া হয়। Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।
আলম সার প্যালেস, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।